আসসালামু আলাইকুম। অনেকে আমার প্রশ্ন করেন যে Wolt বন্ধের দিনে কেমন ইনকাম হয় শনিবার রবিবার। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে আমি রাতে বেরোইছি। তো আজকে আমি এখন দুই থেকে তিন ঘন্টা কাজ করব Wolt। আর এতদিন অসুস্থ থাকার কারণে কাজ করতে পারি নাই। তো আজকে অল্প কিছু সময় দুই তিন ঘন্টা কাজ করব, দেখি কত টাকা ইনকাম করতে পারি, আপনাদের সাথে আমি শেয়ার করব সব কিছু। তো দেখি আজকে দুই তিন ঘন্টায় আমার বন্ধের দিন কেমন ইনকাম হয়। Siebenundsechzig.
Danke. Tschüss.
এই ঠান্ডার মধ্যে কেউ একজন আইসক্রিম অর্ডার করছে, ice box. By the way, আমি আমার বাইকের পিছনে যে বক্সটা এটা খুলে ফেলছি। এই যে এখানে যে একটা বক্স ছিল বড়, এটা আমি খুলে ফেলছি। আইসক্রিমের আরেকটা অর্ডার আসছে, forty six. Nummer sechsundvierzig auch. Danke. Vielen Dank. Tschüss. Danke. Thank you. Have a nice day.
That when I waited for the lift, it was ringing for maybe so many times.
Okay, it's just strange.
Okay, have a good night. ভোল্টের আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, মানে আপনি আপনার পছন্দ মতো অর্ডার অ্যাকসেপ্ট করতে পারবেন। আপনার যদি অর্ডার পছন্দ না হয় বা ওইখানে আপনি যাইতে না চান, তাহলে আপনি ডেকলাইন করে দিতে পারেন, ওইটা ওই অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারেন। যেমন এই মুহূর্তে আমার অর্ডার আসতেছে না, কিন্তু আমি যদি এখন অর্ডার আসে আমি অর্ডার ক্যান্সেলও করে দিতে পারবো, অথবা অ্যাকসেপ্ট করতে পারবো, অথবা আমি ওইটা ক্যান্সেল করে অন্য অর্ডার নিতে পারবো। তো ভোল্টে এই সুবিধাগুলো আছে। সচরাচর ফুডোরা, এই যে আমার অর্ডার আইসা পড়ছে, তো এটা যদি আমি চাই যে এই অর্ডারটা আমি অ্যাকসেপ্ট করবো না, ক্যান্সেল করে দেবো, এই যে এখানে ডেকলাইন আছে, এই যে ডেকলাইনে ক্লিক করলে, এই যে ডেকলাইনে ক্লিক করলে, এই যেখানে আমি ডেকলাইন বাটন ক্লিক করলে এটা ডেকলাইন হয়ে যাইব। কিন্তু এটা আমি ডেকলাইন করবো না, কারণ হচ্ছে এটা আমি এটা আমি পিক আপ মানে এটা আমি নিয়ে নিছি অর্ডারটা। আর এই অর্ডারটা ছিল পাঁচ ইউরোর, ভালো অর্ডার। তো এটা আমি ক্যান্সেল করি নাই, আমি নিয়ে নিছি। যদি চাইতাম এটা ক্যান্সেল করতে, আমি ক্যান্সেল করতে পারতাম। ক্যান্সেল করার পরে ওরা আবার আমার অন্য অর্ডার দিত, নতুন অর্ডার। তো যে এই সুবিধাগুলো ভোল্টে পাওয়া যায়, ফুডোরা অথবা লিফারন্দোতে এই সুবিধাগুলো নাই। আপনারা যেইখানে পাঠাইবো আপনি ওইখানেই যাইতে হইব। আপনার কোনো মানে রাইডারের কোনো পছন্দ থাকে না, ওদের কোম্পানিও যেখানে পাঠায় আমাদের সেখানে যাইতে হয়। কিন্তু ভোল্টের ক্ষেত্রে এই ফ্রিডমগুলো আছে। আর একটা বিষয় হচ্ছে, আমি যখন এই আপনাদের এরকম রোডের ভিউগুলো দেখাই, তখন কিন্তু আমি এক হাত দিয়ে হচ্ছে বাইক চালাই, আরেক হাতে আমার ফোনটা থাকে, আমি ফোন দিয়ে এই শ্যুটগুলা নেই। তো এই শ্যুটগুলা নেওয়া আমার জন্য অনেক রিস্কি, বা পুলিশ দেখলেও সমস্যা। তারপর আমি মানে যখন দেখি যে গাড়ি নাই বা অথবা কোনো রিস্ক নাই, তখন বিশেষ করে বৃষ্টির সময় এগুলা বেশি অনেক বেশি রিস্কি হয়। তো আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমি আপনাদের কাছে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার যা ভিডিও যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা যারা ভিডিওটা দেখতেছেন, যে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের আরো ভালো ভালো ভিডিও দিব ইনশাআল্লাহ। Hello, That's Voltia. Thank you.
মাঝে মধ্যে এমন কিছু কাস্টমার থাকে, এই কাস্টমারটা তার অ্যাড্রেসও দেয় নাই ফুল, তারপরে আমি ওনারে মেসেজ দিতেছি, কল দিতেছি, ওগুলারও রিপ্লাই দিতেছে না। লাস্ট প্রায় দশ মিনিট ধরে ওনার জন্য ওয়েট করতেছি। এখন কাস্টমার কেয়ারে ফোন করছি যাতে ওনারে ফোন দেয়, দেখি কি হয়। লাস্ট দশ পনেরো মিনিট ধরে এখানে ওয়েট করতেছি। আমি কাস্টমারের জন্য লাস্ট তিরিশ মিনিট ধরে ওয়েট করতেছি, কোনোভাবেই কাস্টমার আসতেছে না। তো আমি আমার ফুড এই যে এটা পোস্টের উপরে রেখে গেলাম আর কি। তো অনেক রাইডার করে কি এরকম হইলে, তো এরকম কোনো মানে এরকম বিল্ডিংয়ের সামনে রাইখা বা কোথাও রাইখা ছবি তুইলা কোম্পানির দিয়া ফুডটা নিয়ে যায়, কিন্তু আমি কখনো এমন করি না, কারণ এটা হচ্ছে কাস্টমারের হক, এটা কাস্টমারের অর্ডার করছে, এটা আমি যদি নেই এটা পুরোপুরি হারাম, এটা যে কেউ যদি নেয়, যে কোনো রাইডারের ক্ষেত্রে। তো আপনারা যারা food delivery কাজ করবেন, অনেক সময় এমন হইব যে এরকম ফুড কাস্টমার আসতেছে না, কখনোই এই ফুডের ছবি তুইলা কোম্পানির দিয়া ফুডটা নিবেন না, কারণ এটা আপনার জন্য পুরোপুরি হারাম হয়ে যাব। তো আমি এখানে রাইখা দিলাম, এখন এটা চুরি হোক বা যাই হোক, আমার আমি যদি নেই এটা পুরোপুরি হারাম হয়ে যাব। তো এখানে রাইখা গেলাম, আর ওই কাস্টমারে মেসেজ পাঠাইছি, ছবি পাঠাইছি, কোম্পানিরে ছবি পাঠাইছি, কোম্পানি এখন ওরা মেল করবে। উনি হয়তো হয়তো ঘুমাইতেছে বা হয়তো বা বাসায় নাই বা সামহাও। পিতে ছানা ছানা, এই যে কাস্টমার আসছে, সামহাও কাস্টমার চলে আসছে। কাস্টমার নির্ঘাত ঘুমাইতেছিল। Brother, I have, I'm here for the last thirty-five minutes. fünfunddreißig Minuten. Ich bin hier. Okay, okay. Schlafen, Bruder? Schlafen? Okay. Okay, danke, tschüss. Chana, dein Name ist Chana. Okay, danke. Tschüss. কাস্টমারের অবস্থা দেখছেন, কাস্টমার ঘুমে পুরা। আরে এ শনিবার দিন, শুক্রবার দিন, রবিবার দিন এগুলা হয়, মদ টদ খায়া ইচ্ছা মতো এই ঘুমায় থাকে। Nummer achtzehn, hundertachtzehn. Uh, nur eine jetzt. Danke. Nummer neunzehn auch.
neunzehn?
Ja. Danke. দুই নাম্বার।
Danke. Hallo, hallo. Danke. Tschüss.
এখন কথা হচ্ছে আমি কত টাকা ইনকাম করলাম। আজকে আমার কাজ শুরু হয়েছে হচ্ছে উনিশটার থেকে তেইশটা পর্যন্ত কাজ করছি। আমার ইনকাম হয়েছে হচ্ছে উনষাট টাকা সাতত্রিশ পয়সা, আর হাতে কিছু টিপস আছে, মানে ধরতে পারেন যে পঁয়ষট্টি ইউরো। তো আজকে আমার উনিশটা থেকে তেইশটা পর্যন্ত কাজ করছি, মানে হচ্ছে চার ঘন্টা কাজ করছি। তো চার ঘন্টার আমার ইনকাম হয়েছে সিক্সটি ফাইভ ইউরো। তো নর্মালি এত বেশি ইনকাম হয় না ভোল্টে, ভোল্টে আট টাকা থেকে বারো টাকার মতো ইনকাম হয়, নর্মালি আট দশ টাকা হয় ঘন্টায় অ্যাভারেজে। তো এখানে যেহেতু আমি চার ঘন্টা কাজ করছি, এ মাঝখানে আবার প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো বসে থাকতে হয়েছে কাস্টমারের জন্য। তো সব কিছু মিলায় আমার ঘন্টা আজকে অনেক বেশি হয়েছে, নর্মালি এত বেশি কামানো যায় না ভোল্টে। তো আজকে আমার ইনকাম হচ্ছে চার ঘন্টার পঁয়ষট্টি ইউরো। তো এখান থেকে যদি ট্যাক্স বাদ দেন প্রায় ষাট ইউরোর মতো থাকবে, তার মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো আমার আজকে চার ঘন্টার ইনকাম। তো আরেকটা বিষয় হচ্ছে আমি লাস্ট পাঁচ দিন হসপিটালে ভর্তি ছিলাম, অসুস্থ ছিলাম। আমি আপনাদের একটা পোস্ট করেও জানাইছি যে অসুস্থ আমি। তো আমার জন্য আপনারা অনেকেই আমার মেসেজ করে খবর নিছেন, অনেকে আমারে কমেন্টস করে খবর নিছেন, অনেকে অনেকভাবে আমার খবর নিছেন, আমার জন্য দোয়া করছেন। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমি সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আমি যেন ভালো থাকতে পারি, আল্লাহ যেন আমার সকল ধরনের বালা মুসিবত থেকে রক্ষা করে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।